হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যার এক সুন্দর সময় তোমাদের সাথে এক মিষ্টি মধুর সম্পর্কই নিয়ে চলে আসলাম। আমরা সবাই কেউ না কেউ নানান রকম নানান ঠাকুরের ভক্ত। এখানে আজ বসেছে রাধা গোবিন্দের কীর্তন অনুষ্ঠান। এই কীর্তন অনুষ্ঠানটা এত সুন্দর হচ্ছিল, এখানে উপস্থিত সমস্ত মানুষেরা যেন নিজেকে ভীষণ ভীষণভাবে এক সুন্দর পূর্ণভাবে এবং নিজেকে মিষ্টি মধুরভাবে নিজেকে উপলব্ধি করতে পারছিল। আমার মনে হয় যে সমস্ত কিছুর মধ্যে এরকম অনুষ্ঠানে যদি তোমরা কিছুটা সময় কাটাও না, নিজেদের মনটা খুব ভালো হয়ে ওঠে। এনারা এসেছে নবদ্বীপের ইসকন মন্দির থেকে। প্রচুর ভক্ত এবং প্রচুর গোসাই বাবাজি মহারাজেরা এসে তাদের নিজের হাতে ভোগ রান্না করেছে এবং সেই ভোগ সমস্ত ভক্তদের মধ্যে তারা বিতরণ করে দিয়েছিল। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, আলুর তরকারি, লাবড়ার তরকারি, পায়েস, চাটনি, মিষ্টি। এত সুন্দর একটা দিন সেদিন আমি উপলব্ধি করলাম যে তোমাদের সাথে আমি না শেয়ার করে পারলাম না। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। আজকের জন্য টাটা, দেখা হবে পরের ভিডিও।